বিশ্ব প্রতিদ্বন্দ্বী ব্যক্তি হিসেবে মালদাহে বিশেষভাবে সক্ষমদের কৃত্রিম অঙ্গবিলি, বিভিন্ন সহায়ক যন্ত্র প্রদান ও একই সঙ্গে স্বনির্ভর হওয়া বিশেষভাবে সক্ষমদের সংবর্ধনা হলো মঙ্গলবার। জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র এবং জেলা প্রশাসনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
নেব আমাদের ওসি সোসাইটি বোর্ডের মেম্বার তথা আমাদের ডিডিআরসি প্রতিবন্ধীদের আমরা ডিডিআরসি এবার সহযোগিতা করছি। আমরা গোটা বছর ধরে প্রতিবন্ধী ভাই বোনদের বিভিন্ন সবাইকে অনুরোধ করছি, প্রতিবন্ধী ভাই বোনেরা চায় না কোনো সহানুভূতি, ওরা চায় ওদের অধিকার। এই অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের এই আমাদের এই আজকের দিবস, আমরা এই দিবসে
নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমাকে আমার মতো থাকতে দাও। আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাই থাক, দিনে ঘরে ফিরবো না।
এদিন সহায়ক সামগ্রী ও যন্ত্র পাওয়ার বিশেষভাবে সক্ষম বহু ব্যক্তি আরও সাবলীলভাবে চলাফেরা ও দৈনন্দিন কাজকর্ম করতে পারবেন বলে জানান উদ্যোক্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদহের দুই অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে ও অরিন্দম সরকার।
স্যার
বলছি আজকে প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন করছি আমরা। আমাদের এখানে যে ডিডিআরসি আছে, ডিডিআরসি সারা বছরই কিছু না কিছু আমাদের প্রোগ্রাম এখানে করা হয় প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিদের কল্যাণার্থে। আপনারা জানেন আমাদের যে সরকার আছে, সেই সরকার চেষ্টা করে সমস্ত স্তরের লোকের কাছে যেন পৌঁছানো যায়, বিভিন্ন পরিষেবাকে দেওয়া যায়। তারই অংশ হিসাবে আমাদের বিভিন্ন যে এই সমস্ত যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের জন্য বিভিন্ন স্কিমস আছে, তাদেরকে যে প্রতিবন্ধকতা যেটা আছে সেটাকে দূর করে যাতে তারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য অনেক কাজ করা হচ্ছে। এগুলো আমরা এখানে দেখলাম যে আমাদের ডিডিআরসিতে যে ছোট ছোট বাচ্চারা যে আছে তাদেরকে আমাদের কি কি ডিসেবিলিটি আছে সেটা আইডেন্টিফাই আমরা যত আগে করতে পারবো তাদেরকে মানে এই যে প্রতিবন্ধকতার সাথে লড়ার জন্য সক্ষম আমরা তত দ্রুত করতে পারবো। এভাবে এই যে প্রচেষ্টা আমাদের, সেই ডিডিআরসির প্রচেষ্টাকে সাধুবাদ।
ডিপিও এসএসএম সর্বশিক্ষা মিশনের আধিকারিক শ্রীমতী স্মিতা সুব্বা এবং আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের অফিসার ইনচার্জ।
লাগবে না, আপনি দাঁড়ালেই হয়ে যাবে। দাঁড়িয়ে একটা খালি ফটো তুলে নিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.